Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my personal blog channel M at the rate of being Milon.
Channel M at Bang Milon.
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রচণ্ড শীতে রাস্তার ধারে জন্ম নেওয়া কিছু ফুটফুটে সুন্দর বাচ্চার সঙ্গে, যারা অনাদর অবহেলায় প্রকৃতির সাথে ফাইট করে নিজেদেরকে মানিয়ে নেয় এবং বেঁচে থাকার চেষ্টা করে।
Channel M at Bang Milon.
সো গাইজ, আর দেরি না করে চলুন আসল ভিডিওতে যাওয়া যাক।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, হয় হোক ঝড় বৃষ্টি, হয় হোক রোদ্দুর, কুত্তার বাচ্চা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি like, comment, share, repost, copy link করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Love you.